আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো বলো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছো। আজকে একটা দুঃখজনক ঘটনা বলবো বা ভিডিও শেয়ার করবো আপনাদের সামনে। সম্পত্তির জন্য বাবাকে ঘুষি মেরে মেরে ফেললো। সম্পত্তির জন্য বাবাকে মেরে ফেললো। এর থেকে দুঃখজনক ঘটনার মনে হয় নেই বললেই চলে। নিজের বাবাকে তার ছেলে ঘুষি মেরে মেরে ফেললো। ভিডিওটা দেখার পরে খুব রাগ উঠেছিল, রাগ অনেক, যে এরকম ছেলেকে বাড়িতে জন্ম দেওয়া, তাকে লালন পালন করে মানুষ করা, কিছু বলার নেই ভাই। মানুষ নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে হয় বা কতটা নিকৃষ্ট হলে পরে এইসব কাজ করতে পারে, আপনি একবার ভেবে দেখুন তো। যারা প্রকৃত ছেলে বা যারা শিক্ষিত বা প্রকৃত শিক্ষিত, তারা এইসব কাজ কোনোদিন করতে পারবে না। বাবাকে হত্যা করছে সম্পত্তির জন্য, আপনি ভাবতে পারছেন? চোখে যেসব জিনিস দেখিনি, শুনিনি, সোশ্যাল মিডিয়ার যুগে সেসব জিনিস দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আমি স্ক্রিনে দিচ্ছি ভিডিওটা, দেখুন।
এটা হচ্ছে সেই চিত্র, যে চিত্রটার জন্য বলছিলাম, একটা দুর্যোগ দুর্ঘটনা টাইপ একটা ভিডিও। বাবা বসে আছে, ছেলে এসে হয়তো ঘুষি মারতে শুরু করে দিল। দেখছেন কীরকমভাবে ঘুষি মারছে, লাগাতার ঘুষি মারছে। ঘুষি মারতে মারতে একদম বাবাও কিছু বলছে না, মারছে তবুও কিছু বলছে না। দেখছেন একজন এসে ধরে নিয়ে গেল, এই যে ধরে নিয়ে এসে ওকে ধরে নিয়ে যাওয়ার পরেও এসে না থাকতে পেরে আবার ঘুষি মেরে, লাত মেরে ঘুষি মেরে দিল। দেখছেন তো কীরকমভাবে মারছে, বাবাকে মারছে কীরকমভাবে দেখুন ছেলে, দেখছেন তো কীরকমভাবে মারছে সম্পত্তির জন্য। এটা একটা আমাদের ভারতবর্ষের বা আমাদের ভারতের তামিলনাড়ুর এটা ঘটনা। সম্পত্তির ভাগাভাগি নিয়ে এই অবস্থা। দুজন ব্যক্তি এলো, এসে তাকে বসার চেষ্টা করলো, কিন্তু কিছু আর করার নেই, সে অলরেডি শেষ হয়ে গেছে। তো দেখছেন তো ঢুলে পড়ে যাচ্ছে। তো এটাকে ওকে আস্তে আস্তে হসপিটালে নিয়ে যাওয়া হবে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ঘোষণা করা হয় যে তিনি মারা গেছে। দেখছেন কীভাবে ঘুষি মারছে। সম্পত্তির জন্য বাবাকে এরকমভাবে মারা, সেটা সে ছেলেকে বাড়িতে না রাখাই সব থেকে বেস্ট। দেখছেন তো কী অবস্থা, হ্যাঁ তো ঢুলে পড়ে গেল, একদম শেষ। দেখছেন এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি বলতে চাইছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এরকম ছেলেকে কী করা দরকার বা কী করলে এরকম বাবা একজন সুস্থ থাকতে পারবে। লাগাতার মারছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে সবাই।